আমাদের কাজ হচ্ছে যে কোনো ব্র্যান্ডকে প্রমোট করা। এটার পিছনে কি হচ্ছে আমরা কিন্তু এত কিছু চিন্তা করে কখনোই সাইনিং করি না। তো আমার কাছে অফার এসেছে, আমি ভাবছি বেটিং করে, এই জুয়া খেলে, এই অনলাইন জুয়ায় আসক্ত হয়ে সর্বস্ব হারিয়েছে। আমার ইচ্ছাও নেই এই ধরনের বেটিং সাইটের সাথে যুক্ত হওয়ার। আসলে আমরা তো মডেল, আমাদের কাজ হচ্ছে যে কোনো ব্র্যান্ডকে প্রমোট করা বা মডেলিং করা বা কাজ করা। তো আমরা এটাকে কাজই চিন্তা করি যে কাজের ক্ষেত্রে কাজ। তো এটার পিছনে কি হচ্ছে আমরা কিন্তু এত কিছু চিন্তা করে কখনোই সাইনিং করি না। আর যখন দেখি যে আমাদের বাংলাদেশের আরও 10 জন সেলিব্রিটি যারা পরিচিত মুখ, যারা বর্তমানে খুবই সুপারহিট, তারা যদি এটাকে সমর্থন দিতে পারে, তারা যদি কাজ করতে পারে, তাহলে আমরা করলে কি দোষ? এরকম চিন্তা ভাবনা করে আমাদের সাইনিং করা হয়। যদিও এখনও পর্যন্ত আমি কোনো কিছুতে সাইন করিনি বা এরকম কোনো কাজ করিনি। তো আমার কাছে অফার এসেছে, আমি ভাবছি দেখা যাক কী হয়। আসলে এই জুয়াতে কিন্তু মানুষের জীবন একদম ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। আমার নিজের চোখে দেখা আমার অনেক কাছের মানুষ এই বেটিং করে, এই জুয়া খেলে, এই অনলাইন জুয়ায় আসক্ত হয়ে সর্বস্ব হারিয়েছে। সো আমি এটাকে কখনোই সাপোর্ট করি না। তো আমি হয়তোবা করবও না সাপোর্ট। অ্যাজ এ মডেল হিসেবে আমাকে অফার করেছিল, আমি জাস্ট এটাকে আমার এক কান দিয়ে শুনেছি, আরেক কান দিয়ে বের করে দিয়েছি। কিন্তু আমার ইচ্ছাও নেই এই ধরনের বেটিং সাইটের সাথে যুক্ত হওয়ার।